ধরুন আপনি বাজার থেকে একটা ঢাউস সাইজের কাতলা মাছ নিয়ে ফিরছেন, ভোলাদের পুকুর পাড় দিয়ে আসছেন। এমন সময় শুনলেন,
মাছখানা কি সুন্দর রে, আমাকে ওটা দিয়ে যা না।
দেখলেন একটা চিমড়ে শুঁটকো মতো কালো লোক পুকুর পাড়ের চালতা গাছটায় বসে পা দোলাচ্ছে। তার ঢ্যাঙা ঢ্যাঙা হাত পা, গোল গোল লাল চোখ আর মূলোর মতো বড় বড় দাঁত। সে আবার বলে উঠল,
কতদিন এরকম মাছ খাইনি রে, দিয়ে যা না।
তাহলে আপনি নিশ্চিতভাবে বলতে পারেন আপনার সামনে যে দাঁড়িয়ে রয়েছে সে আর কেউ নয়, একটা মেছো ভূত। বাংলা লোককথায় মেছো ভূত একটি অতি পরিচিত নাম। কিশোর সাহিত্য থেকে শুরু করে দাদু দিদিমাদের গল্পে সর্বত্রই এদের অবাধ আনাগোনা। মেছো শব্দটি এসেছে মাছ থেকে। যারা জীবিত অবস্থায় প্রচণ্ড মাছপ্রেমী ছিলেন তারাই মৃত্যুর পর মেছো ভূত হয়। অনেকের মতে জেলের আত্মারাও মেছো ভূত হয়। সাধারণ মানুষের মতো এদের দেখতে হলেও গায়ের রং কালো, রোগাসোগা চেহারা আর লম্বা লম্বা হাত পা। চোখগুলো এদের বড় বড়, লাল লাল আর মূলোর মতো দাঁত থাকে। এরা সাধারণত পুকুর পাড়ে বা বিলের ধারের গাছে থাকে। এরা বহু দূর থেকে মাছের বা ভালো খাবারের গন্ধ পায়। সাধারণত মানুষের কোনো ক্ষতি করে না, তবে সুযোগ পেলে ভয় দেখিয়ে বা আক্রমণ করে মাছ ছিনিয়ে নেয়। অনেক ক্ষেত্রে গৃহস্থ বাড়ি থেকে মাছ চুরি করে নিতেও এদের দেখা যায়। তাই আপনি যদি কখনো মেছো ভূতের খপ্পরে পড়েন তাহলে একটাই উপদেশ দেব, প্রাণপণে দৌড়ান। যদি নিজের প্রাণের চেয়ে প্রিয় কাতলা বা ইলিশ মাছটা খোয়াতে না চান তাহলে দৌড়ান। আর হ্যাঁ, দৌড়ে পালানোর আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।